সালাম আলাইকুম প্রিয় কাস্টমার এবং দর্শক, সবাই কেমন আছেন বলিয়েন। আর আজকে থাকবে আপনাদের দামে মাল, আমার দামে না। আমি যদিও আগে ভিডিও করে রাখছি, একটা দাম এখানে বলছি, বুঝছেন তো। যাদের মানে দরদাম করার ইচ্ছা, দরদাম করেন আজকে হোয়াটসঅ্যাপে, দেখি আজকে আপনাদের দামে দিতে পারে কিনা। এক্সাম্পল, মালটার দাম চাইলাম 3000 টাকা, আপনি এটা হোয়াটসঅ্যাপে লিখে পাঠান যে বা এটা 2500 টাকা দিব, না হয় 2800 টাকা দিব, আমার পর্তায় বনলে আপনাকে দিয়ে দিব, ঠিক আছে বস। তো যাদের লাগে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আর মাল যাবে তো অবশ্যই এসে পরিবহনে, ঠিক আছে। যাদের এই মনে করেন কিছু মালামাল আছে যেগুলো আমি দোকান খালি করার অপেক্ষায় আছি আর কি, হ্যাঁ, তো কিছু টাকা কম দাম হইলেও বা এই মানে লস গেলেও হালকা এবং কিনা দাম হলেও দিয়ে দিব। তো যাদের যা লাগে আমাকে স্ক্রিনশটটা নেবেন, স্ক্রিনশট ছাড়া পারবো না, স্ক্রিনশটটা নেবেন, স্ক্রিনশটটা নিয়ে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। ভাই আপনি এই মালটা মনে করেন এক্সাম্পল 3000 টাকা বলছেন, আমি এই মালটা আপনাকে 250 কিংবা 2500 টাকা দিতে চাচ্ছি, আপনার দামটা আমি বলবেন, ওনার দামটা আমি পোষাইলে দিয়ে দিব, ঠিক আছে। তাহলে আসেন পুরো ভিডিও শুরু করি।
আছে, বুঝছেন?
এটা কি কবে?
কফি মেশিন 100 100 ওকে অনলি মাত্র 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা।
এদিকে আসেন,
আছি ভাই।
একটু ব্যায়াম করি। হ্যাঁ, এটা হচ্ছে সাইকেল, সাইকেল এটা সিস্টেম দুইটা, এদিকেও চলবে আবার এদিকে এরকম এরকমও করা যাবে, বুঝছেন? আবার এদিকে পেট্রোলও মারবেন নন স্টপ। আবার যদি আপনার থেকে দাটা দাঁড় করতে ইচ্ছা করে এদিকে দাঁড়াইতে পারবেন, বুঝছেন? এটা বুলেটের মতো ঘুরতেছে। এটা হচ্ছে কি সাইকেল, দাম কত? অনলি মাত্র 3000 টাকা। অনলি মাত্র কত?
3000।
3000 টাকা। এটা দেখছেন, এটা অনেক বড় হবে, আমি এর বেশি নিতে পারতেছি না আর কি, ঠিক আছে? অনলি মাত্র কত? 3000 টাকা। এদিকে আসেন আরেকটাতে যাই। অনলি মাত্র কত? 3000 টাকা। যার থেকে যেটা ভালো লাগবে নিতে পারবে, মাল কিন্তু ভিন্ন ভিন্ন, ঠিক আছে? অনলি মাত্র কত? 3000 টাকা। এরপর আসি আরো বড় সাইকেলে, এটা হাত প্লাস পা দোনোটা, ঠিক আছে? এটার দাম কত? অনলি মাত্র 6000 টাকা। দাম কত? 5000 টাকা। আর 1000 ডিসকাউন্ট, 5000 টাকা, 5000 টাকা।
5000 টাকা।
এদিকে আসেন,
দুই পিস আছে না?
দুই পিস আছে, পা রাখার স্ট্যান্ড দুটোটা আছে নাকি দেখেন, ঠিক আছে?
যাদের জিম আছে নিজস্ব, তারা চাইলে চারটা নিতে পারবেন।
চারাটা নিতে পারবেন। আর এগুলা প্রত্যেক ঘরে একটা একটা প্রয়োজন, ব্যালকনিতে রাখতে পারবে, যখন ইচ্ছা তখন করতে পারবে, ঠিক আছে? বিশেষ করে সকালে। কত? অনলি মাত্র 5000 টাকা।
5000 টাকা।
এদিকে আরেকটা আছে, এইটাও চালাই দেখা দিই একটু।
অনলি মাত্র কত? 3000 টাকা। আপনি পেট্রোল মারতে থাকবেন কিন্তু আপনার গন্তব্য পথ শেষ হবে না, ঠিক আছে? অনলি মাত্র 3000 টাকা। গ্ল্যান্সের মাল, গ্ল্যান্স অনলি 4500 টাকা। এদিকে আছে এলজি, অনলি মাত্র 4500। ভিতরে দেখেন একবারে ফ্রেশ চকচকে। 4500, 4500, 4500, 4000, 4000। এরকম সিয়ার 3 পিস আছে, 3 পিস 5000, 3 পিস 5000। এটা অনলি মাত্র 1000 টাকা, 1000 টাকা। কত টাকা? 1000। সিয়ার পুরো টাকা, পেমেন্ট কন্ডিশন নাই। 2300 টাকা। কত টাকা? 700 টাকা। আবার বলি, এদিকে আসেন, 700 টাকা, 2300 টাকা, 1000 টাকা, 1700 টাকা, 1700। তিনটা 5100 আসতেছে, 5000। হ্যাঁ, এগুলো আমার কাছে 3 পিসের বেশি নাই। 1700, 1000, 2300, 650। কত বললাম? 650। 8 ইঞ্চি স্পিকার তিনটা, টুইটার দুইটা, ঠিক আছে? হেভি সাউন্ড দাদা, অসাধারণ সাউন্ড। আপনি যা আশা করবেন সাউন্ড এর থেকে আরো বেশি। এটা প্রাইস রাখবো অনলি মাত্র 4300 টাকা, 4300 টাকা। এটা আপনার এই solar, current, battery, USB, pen drive, memory, A to Z কি সবই চলবে, ঠিক আছে? অনলি মাত্র কত? 4300। রিমোট সাথে দেওয়া আছে, ঠিক আছে? 4300, 4300। এদিকে দেখেন, এটা হচ্ছে রিচার্জেবল, রিচার্জেবল টোল স্পিকার। দেখাবো একটু। রিচার্জেবল টোল স্পিকার, এই যে চাকাও আছে এদিকে, ঠিক আছে? রিচার্জেবল টোল স্পিকার অনলি মাত্র 2500 টাকা, 2500। এটা হচ্ছে রিচার্জেবল কর্ডলেস মাইক্রোফোন, অনলি 1600 টাকা। এরপরে দেখেন এই জিএফসি 10-12 ইঞ্চি ফ্যান, ইনটেক নতুন, 1000 টাকা। ভাই স্পিকার এগুলো হচ্ছে 8 ইঞ্চি ডাবল, 8 ইঞ্চি ডাবল স্পিকার, এগুলোর দাম হচ্ছে অনলি মাত্র 2500 টাকা। 8 inch double, Bluetooth, memory, pen drive, USB, solar, current, battery সব চলবে, অনলি কত? 2500। এটা হচ্ছে 6 ইঞ্চি ডাবল, এটারও ফাংশন সেম, এটা হচ্ছে 2300 টাকা। 6 ইঞ্চি ডাবল কত? 2300। 8 ইঞ্চি ডাবল কত? 2500। রুটি মেকার 1500। এই যে দেখেন এদিকে একটু স্পট আছে, মাল 100 100 চালু, ভিতরে দেখেন কোনো জং টং নাই, অনলি মাত্র 1500 টাকা, 1500 টাকা। এদিকে একটা কুলার আছে, মিনি এয়ার কুলার, অনলি মাত্র 2000 টাকা।
এদিকে একটা কলের গান ইয়া টেলিফোন আছে শোপিস, এটা হচ্ছে 1200 টাকা। এটা হচ্ছে 6 ইঞ্চি স্পিকার সিঙ্গেল, হ্যাঁ, memory, pen drive, USB, solar, current, battery সব চলবে, অনলি মাত্র 1500 টাকা। এদিকে দেখেন, এদিকে একটা গ্রাইন্ডিং স্ট্যান্ড সেট আছে, এটা ফুল সেট আপ দাম পড়বে যে আপনার 3800 টাকা। ফুল সেট আপ কত? 3800। কেউ যদি বলে যে গ্রাইন্ডিং লাগবে না, শুধু গ্রাইন্ডিং স্ট্যান্ড লাগবে, তাহলে 2500 টাকা, ঠিক আছে। এদিকে দেখেন ওয়াটার ডিসপেন্সার আছে, ওয়াটার ডিসপেন্সার, এটা দেখেন ভিতরে বোতল সিস্টেম, বুঝছেন, বোতল থেকে টানবে যে পানি। এটার দাম হচ্ছে যে কি অনলি মাত্র 8000 টাকা, অনলি মাত্র 8000 টাকা। এদিকে আরেকটা আছে, এটা দেখেন ভিতরে ফ্রিজ আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা হচ্ছে 7000 টাকা। আমার ওয়াটার ডিসপেন্সার গুলা 100 100 ক্লিয়ার, বুঝছেন দাদা। এটা হচ্ছে আনকমন, বুঝছেন। এদিকে ফ্রিজ, এদিকে উপরে আপনার একটু দেখাই, উপরে পানির বোতলের লাইন নেই, কিন্তু এটা পিছনে একটা পাইপ আছে, ওই পাইপ দিয়ে কি ওইটা টেনে নিবে, বুঝছেন, পানি যা লাগে ওই পাইপ দিয়ে টেনে নিবে। এটা 7000 টাকা। আর এদিকে একটু আছে, এটা হচ্ছে 5000 টাকা। এটা এদিকে একটু মার খাইছে, তবে মাল 100 100 চালু, মাল 100 100 কি চালু। এদিকে একটু মার খাইছে, দাম হচ্ছে অনলি 5000 টাকা। লাগেজ আছে ছোট 900, বড় 1000। এটা হচ্ছে ছোট, বড়গুলো 1000 টাকা, ছোট 900 টাকা। এই 15 লিটার, হ্যাঁ, এটা আবার চাকা আছে তো নিচে, ইনটেক নতুন মাল শো করছি, অনলি 5000 টাকা। এদিকে একটা গড়ি আছে এক্সক্লুসিভ, 1500 টাকা। এদিকে দেখেন একটা রাইস কুকার আছে, এটা মনে করেন ওভেন, হ্যাঁ, কেক, স্টিম, মিট, তারপর দিয়ে রাইস, স্যুপ, ফ্রাই সব হবে এখানে। যা 8টা বাটন, এখানে 10টা বাটন আছে তো, 10টা বাটনই কাজ করবে। এটা প্রাইস রাখবো 2300 টাকা। তারপরে 2.8 সিঙ্গেল পাতিল 2000 টাকা, নোভা 1200 টাকা। এরপরে দিয়ে দেখেন ওয়েল্ডিং মেশিন, অনলি মাত্র 5000 টাকা, ইনটেক নতুন, একটু ভালো করে দেখাই দেন, 5000 জাপান, ঠিক আছে। এরপরে দেখেন 1200 ওয়াট ন্যাশনালের মাল, 1200 ওয়াট, বাড়ি থাকবে 3টা, 1 2 3, ঠিক আছে। এটা 4000 টাকা, 1200 ওয়াট, 2 বছর ওয়ারেন্টি থাকবে। লুটি মেকার মাল 100 100 চালু, এটা একটু এদিকে ফাড়া, 1200 টাকা, ঠিক আছে।
দিয়ে কিছু টোস্টার আছে, দেখা একটু। এগুলো মাল ইউজ পরিমাণ, এগুলো আমাদের কাছে অপশন আসছে কি কারণে, হ্যাঁ খুলছে একবার ইনটেক। এই যে দেখেন এই ডাকনাটা মানে ছুটে যায়, ওই কারণে মালগুলো আমাদের কাছে চলে আসছে, ঠিক আছে। এখন লক না, এই যে দেখেন খুলে গেছে। অনলি 500 টাকা করে, অনলি 500 টাকা করে। কিছু বাজাজে জিপাসের গ্রাইন্ডার অনলি মাত্র 1300 টাকা। 2.8 রাইস কুকার ইনটেক নতুন, ডাবল পাতিল, আবার স্টিমও থাকবে একটা, ঠিক আছে। পাতিল দুটা, একটা নন স্টিক একটা SS, 2500 টাকা। হ্যাঁ এটা দেখেন এই 8 এগুলা লেখা আছে যে 8000 ওয়াট, ঠিক আছে। এগুলো আপনি মাফি দেখলে পাবেন যে 800 ওয়াট, মানে 8000 ওয়াট লিখছে আর কি। 8000 ওয়াটের ব্লেন্ডার হইলে এটাতে আমাদের লাইনে চলবে না। আমার কথা বুঝতে পারছেন তো? আমি আপনার বেশি বেশি নিয়ে মাত্র একটা বিক্রি করছি এর আগে, তো শুধু শুধু মানুষকে গিয়া করি লাভ নেই, বুঝেন না আমার কথা? যেটা রিয়েল ওটা বলে দিব। উনিতে 8000 ওয়াট মনে করে কিনতেছে, এখন উনিতে জানা তো 8000 ওয়াট ওনার পাশে চলবেও না। আমার কথা বুঝতে পারছেন তো? এগুলা অনেকজনে নিচ্ছে হেভি ব্লেন্ডার মনে করে, তবে ওগুলো এরকম হেভি না। এটার দাম পড়বে অনলি মাত্র 4000 টাকা, অনলি মাত্র 4000, লেখা আছে 8000, ঠিক আছে। একটা বড় জগ একটা ছোট জগ, তবে এগুলো জুসের জন্য এগুলো পারফেক্ট। বাড়ি যেহেতু বড়, জুসের জন্য পারফেক্ট পারফেক্ট। যারা জুসের বার আছে তারা তাদের থেকে এগুলো বেশি প্রয়োজন। এদিকে একটা জুসার আছে, অরেঞ্জ জুসার, ঠিক আছে। এটার দাম রাখবো 1000, একবারে fresh condition, orange juicer only 1000 টাকা। 400 টাকা, 12 ভোল্টের ফ্যান, সোলার থেকে চলবে 400। এদিকে একটা জারবাতি আছে 1000 টাকা। 6.5, হ্যাঁ 6.5 ইনটেক নতুন 1600 টাকা। ইনটেক নতুন আয়রন সিঙ্গারের 1150 টাকা, ইনটেক নতুন, এটা শোরুমে 1800 টাকা। আবার স্প্রে আছে, কারেন্টের ফ্যান আছে ওয়াটন 1000 টাকা। এই স্পিকার এটা হচ্ছে, এগুলো হচ্ছে এমনি প্রতি পিস 700, এটার সঙ্গে মেশিন লাগাই দিছি, এটার দাম হচ্ছে যে আপনার 1500, ঠিক আছে। একটাই এক সাইড হয়ে গেছে, এটা এখন ব্লুটুথ দিয়ে গান বাজবে, এখানে মেশিন ফিটিং করছি, এটার দাম 1500। আর এমনি মেশিন ছাড়া 700 টাকা করে। লাগেজ ব্যাগ আছে অনলি মাত্র এই 900 টাকা। এরপরে দেখেন জুসার, একটা জুসার তিনটা বাড়ি, চারটা মিলে একটা সেট, এটার দাম পড়বে যে 4350 টাকা, 4350, লর্ডসের মাল, ঠিক আছে। ইন্টারনেট আছে, এই স্ট্যান্ড এগুলোর দাম হচ্ছে 2000 টাকা করে, স্ট্যান্ডের দাম হচ্ছে 2000 টাকা। আর এগুলা নিলে 1800 টাকা। আপনি 5 পাকা নেন, 3 পাকা নেন, 1800। এদিকে কিছু ওয়াশিং মেশিন আছে, গ্লাস ডোর। এটা হচ্ছে, এগুলা দেখায় আগে, সিঙ্গারের মাল 8 কেজি, ঠিক আছে, মাল মোটামুটি ফ্রেশ কন্ডিশন। এটা আরো বেশি ফ্রেশ। এটার দাম হচ্ছে যে আপনার 8000 টাকা, এটার দাম হচ্ছে 9000 টাকা। ভালো করে দেখান একটু, যেটা মাল তো দুটোটা সেম, কিন্তু লেখা বড় ছোট, ঠিক আছে। যেটা 8000 ওইটা সিঙ্গেল লেখাটা হচ্ছে বড়, আর যেটা 9000 ওইটা সিঙ্গেল লেখাটা হচ্ছে ছোট, ঠিক আছে। ওইটা ভিতরে একবারে ফ্রেশ, আর এটা একটু হালকা লাল হয়ে গেছে, ঠিক আছে। তো এটা নিলে 8000, ওইটা নিলে 9000। এদিকে আরেকটা আছে ভিশনের মাল, এটা নিলে পড়বে 7500, 7500। এদিকে একটা এই 8 কেজি 200 ওয়াশিং আছে সিঙ্গারের, এটা নিলে পড়বে 5000, 1200। এরপরে দেখেন এদিকে একটা হেভি মানের এই গাড়ি ওয়াশ আছে, কার ওয়াশ, হেভি, অনেক হেভি, 7-8 কেজি এরকম হবে। এটা 6000 টাকা। জাইনা মাছ আছে অনলি 500 টাকা, অনলি 500। এরপরে দেখাই আপনাকে কিছু ওভেনের কালেকশন, মিয়াকো ব্র্যান্ডের, ভিতরে দেখেন অনলি 5500। গ্লেন্স, ভিতরে এসএস বাইরে এসএস, অনেক বড়, 32-35 লিটার হবে, 5500। LG made in Korea, 5500। Glance only মাত্র 5500, অনলি গরম, অনলি গরম। জেনারেল, উপরে ডিপ নিচে নর্মাল, মাঝখানে তাক আছে, ঠিক আছে, মাঝখানে তাক আছে। এটা হচ্ছে যে আপনার 140 লিটার প্লাস, এটা প্রাইস রাখবো যে 10,000 টাকা, 10,000 টাকা। এরপরে দেখেন ওয়েলফুল, ওয়েলফুল আমেরিকান ব্র্যান্ড, এটা হচ্ছে নন ফ্রস্ট, নন ফ্রস্টের ডেকোরেশন সম্পূর্ণ আছে। এটা প্রাইস সেম 10,000, 10,000।
এটা কত? 10,000 টাকা।
এটা হচ্ছে এই 250 লিটার প্লাস, এটা হচ্ছে 140 লিটার প্লাস, ঠিক আছে। এটা যে রেট, এটা রেট, আকাইও সেম রেট। এটা মাল একটু এগুলোর থেকে একটু সরস বিদে এটা 2000 টাকা বেশি নিচ্ছি, ঠিক আছে। 12, 10, 10, 10। এরপর আরো আসেন 10-এর কালেকশন।
সিঙ্গার 138 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে? অনলি মাত্র 10,000, 10,000 টাকা। এলজি উপরে নর্মাল নিচে ডিপ, ডেকোরেশন সম্পূর্ণ ওকে, অনলি মাত্র এটা হচ্ছে আপনার এই 10,500, 10,500। 8 ইঞ্চি স্পিকার তিনটা, এমডিফায়ার ফিটিং করা আছে, solar, current, battery, memory, Bluetooth যা যা চলার সব চালাতে পারবে। টুইটার আছে দুইটা, রিমোটও আছে। এটার দাম হচ্ছে 4300 টাকা, 4300। এদিকে একটা স্পিকার আছে দেখেন, এটা হচ্ছে যে কি আপনার 8 ইঞ্চি স্পিকার, মাইক্রোফোনও আছে, ঠিক আছে? এটার দাম হচ্ছে অনলি 1600 টাকা। সোনি ডেকসেট, সোনি ডেকসেট, আরেকটা আছে এই প্যানাসনিকের, এগুলা প্রাইস রাখবো 2500, 2500। এরপরে দিয়ে এদিকে একটা আছে, এগুলো শুধু স্পিকার, এগুলা 700 টাকা করে। এদিকে একটা বড় স্পিকার আছে, বড় স্পিকার আছে, দুইটা টাওয়ার স্পিকার, একটা বড় অফার মেশিন, এটা প্রাইস রাখবো 6000 টাকা। এটা হচ্ছে সোনির স্পিকার, সোনি অনেক হেভি মানের, এটা solar, current, battery, Bluetooth, pen drive, memory, A to Z সব চলবে। হ্যাঁ, মেশিন। আবার এদিকে একটা অফার আছে, এদিকে দুইটা স্পিকার আছে বড় বড়, এটা প্রাইস রাখবো যে অনলি 3000 টাকা, 3000 টাকা। এরপর এদিকে দেখেন টেনিসের স্পিকার, যাদের থেকে মানে বিট সাউন্ডের মধ্যে বিট খুঁজে তাদের জন্য অরিজিনাল টেনিসের স্পিকার, মেড ইন জাপান, একটাই এক সেট, দাম হচ্ছে 4000 টাকা। এরপর এদিকে আসেন আজাদ ভাই, 8 ইঞ্চি ডাবল স্পিকার, 8 ইঞ্চি ডাবল স্পিকার, এই সোলার, কারেন্ট, ব্যাটারি, মাইক্রোফোন, তারপর দিয়ে আপনার pen drive, memory, A to Z সব চলবে। এটা হচ্ছে 6 ইঞ্চি ডাবল, এটার মধ্যে ফাংশন সেম। 8 ইঞ্চি ডাবল প্রাইস রাখবো 2500 টাকা, আর 6 ইঞ্চি ডাবল স্পিকার প্রাইস রাখবো 2300 টাকা। আবার বলতেছি, 8 ইঞ্চি ডাবল স্পিকার প্রাইস রাখবো 2500, 8 ইঞ্চি দুইটা স্পিকার দুইটা টুইটার, আর 6 ইঞ্চি ডাবল স্পিকার প্রাইস রাখবো অনলি 2300 টাকা। Again rechargeable sound bar, rechargeable, ঠিক আছে, কোনো কানেকশন দিছি? রিচার্জেবল সাউন্ড বার, এটা প্রাইস রাখবো যে আপনার 1500 টাকা, 1500। হ্যাঁ, এরপর ফ্রিজ আনছি, ঠিক আছে, দেখেন আকাই ব্র্যান্ডের, এটা হচ্ছে যে আপনার 200 লিটার, আকাই ব্র্যান্ডের 200 লিটার প্লাস, 180-90 হবে, 200 লিটার ধরেন। এটা ব্ল্যাক কালার, কালারটা দেখা দেন, ব্ল্যাক কালার, ঠিক আছে।
40% ডিপ, 60% হচ্ছে নর্মাল। প্রাইস রাখবো যে অনলি মাত্র 10,000 টাকা, অনলি মাত্র 10,000 টাকা।
10,000 টাকা, 10,000 টাকা,
আগাই ব্র্যান্ডের কালো, ঠিক আছে, আবার হ্যান্ডেলও আছে। এরপর দেখেন শার্প ব্র্যান্ডের, শার্প হচ্ছে জাপানি ব্র্যান্ড, মেড ইন জাপান, আবার নন ফ্রস্ট, ঠিক আছে। মাছ মাংস যেরকম রাখবে ওইরকম পাবে। ডেকোরেশন 100-তে 100 ওকে, আপনি একটু ভালো করে দেখাই দেন। ডেকোরেশন 100-তে 100 ওকে। ওইদিকে সবকিছু দেওয়া আছে বিস্তারিত, এটা দেখা দিলে হবে কত লিটার কি কি আসে বিষয় সব এখানে লেখা আছে। এটা প্রাইস রাখবো 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা।
কিছু চার্জার ফ্যান আছে দেখান, এগুলো আপনার 18 ইঞ্চি, ঠিক আছে, 18 ইঞ্চি, সরি 16 ইঞ্চি 1800 টাকা, 16 ইঞ্চি ফ্যান 1800 টাকা।
আচ্ছা, 16 ইঞ্চি
এরপরে দিয়ে এদিকে দেখেন জেনারেল নর্মাল সিঙ্গারের, হ্যাঁ 4000 টাকা। এরপরে দেখেন এই 107 লিটার, এক দরজা 107 লিটার ব্যাচেলার বা এই স্টুডেন্টদের জন্য, ঠিক আছে।
একদম
এটা ডিপ, বাকি অংশ নর্মাল, 8000 টাকা। এরপরে দেখেন রেঞ্জের মাল, রেঞ্জের মাল কোয়ালিটি খুব সুন্দর। হ্যাঁ, ডিজিটাল এক্স আছে, এটার প্রাইস রাখবো 3000 টাকা।
3 পিসের
হ্যাঁ, 3 পিসের এক সেট, এটা ব্লুটুথ, পেনড্রাইভ, মেমোরি সব চলবে, সাউন্ড কোয়ালিটিও সুন্দর, অনলি 3000। আর এটার দাম হচ্ছে, এটা হচ্ছে 1500। এটা ব্লুটুথ দিয়ে চলবে, আবার এই মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার, টিভি এখান থেকেও চালাতে পারবে, ঠিক আছে, 1500 টাকা। এরপরে দিয়ে এদিকে একটা দেখেন, এটা আপনার গত ভিডিওতে মানে বেচা হয়েছে, বুঝছেন, এখন প্যাকেট করার জন্য নিয়ে যাচ্ছে যে মালটা একটু পরে একটু মানে ভিতরে লাড়া গেছে, কিন্তু কোনো দিকে কোনো স্পট হয় নাই, ভাঙে নাই। তো এটা এখন আপনার এই 6000 টাকা দিয়ে দিয়ে দিব। হ্যাঁ, এটা দেখেন 1 2 3 4 5, 5টা মিলে একটা সেট, মানে আমি আর মেকানিক দেখাই নাই, খুলিও নাই, ঠিক আছে। মেশিন অফার, দুই পাশে দুইটা স্পিকার, একটা সিডির মেশিন, ফুল সেট আপ 6000 টাকা। মাল চালু, লাইন আসতেছে, ব্লুটুথ কানেক্ট হচ্ছে, কিন্তু সাউন্ড বের হচ্ছে না, ঠিক আছে। এটা আমি এক ভাইয়ের কাছে চালাই বিক্রি করছি, এখান থেকেও এখানে মানে টেবিলের উপরে নিয়ে যাচ্ছে প্যাকেটিং করার জন্য, হাত থেকে ছুটে লাইন লাড়া সারা খাই, মানে এখানে একটু লড়ে গেছে।
ওভেন বিভিন্ন ভ্যারাইটির ওভেন আছে, এগুলো প্রাইস রাখবো এভারেজ 2000 টাকা করে, অনলি ফর 2000 টাকা।
2000 টাকা।
কথা বুঝছেন? এগুলাতে আপনি কেক, বিস্কিট, পিৎজা, বার্গার এগুলা করতে পারবেন, ঠিক আছে? মাত্র প্রাইস পড়বে অনলি ফর 2000 টাকা। তারপর আপনার এদিকে যেগুলা গ্রিলের রড সহকার থাকবে, যেমন ধরেন ভাই এটা, এই যে গ্রিলের রড সহকার আছে, বুঝছেন, এটা প্রাইস থাকবে ভাই 2500 টাকা। যেটা গ্রিলের রড থাকবে এটা 25, আর রড ছাড়া হলে 2000। যার থেকে যেটা লাগে নিতে পারবে। কথা
সেভিক একেবারে ফ্রেশ 2000 টাকা, নোভা 2000 টাকা। তারপর দিয়ে এটাও 2000 টাকা মিয়াকো। তারপর এদিকে আরো আছে, এটা হচ্ছে নোভা নৌকা, এটা 2500 টাকা। এরপর এদিকে আরেকটা আছে, এটাও 2000 টাকা, ঠিক আছে।
4500 টাকা। এখন দেখা যাচ্ছে ওয়াশিং মেশিন 4500 টাকা, যার থেকে যেটা লাগে, কথা বুঝছেন, নিয়ে একবারে চয়েস করে দিয়ে দিব, চালাই দিয়ে দিব। 4500, 4500, 4500, 4500, এটাও 4500 এবং এটাও 4500, ঠিক আছে ভাইয়া? যার থেকে যেটা লাগে নিতে পারবে, মাত্র 4500 টাকায় ওয়াশিং মেশিন, ঠিক আছে ভাইয়া? আর ভিতরে কি আছে আপনারা সবাই জানেন, আমাদের ভিডিও দেখতে দেখতে হয়তো আমাদের মানে চোখও ব্যথা করে হয়তো এতক্ষণ, হ্যাঁ ঠিক আছে।
1.8 রাইস কুকার 1200 টাকা। সোনির স্পিকার, ব্লুটুথ দিয়ে চলবে, মেমোরি দিয়ে চলবে, ফ্যান্ডেড দিয়ে চলবে, সবকিছু চলবে, অনলি 3000 টাকা। তারপর এদিকে একটা আছে ওভেন, এটা দেখেন নোভা, এটার দাম রাখবো তো অনলি মাত্র 2000। তো দেখাই ভালো করি। ইলেকট্রিক ওভেন অনলি মাত্র 2000 টাকা। এদিকে আরেকটা আছে দেখেন 2000 টাকা, এগুলো অরিজিনাল নোভার মাল, ঠিক আছে। মিয়াকো, এটার দাম হচ্ছে 2500। এটা 500 টাকা। কি কারণে বাড়তি, এদিকে আসেন একটু দেখাই। এটার এদিকে দেখছেন গ্রিলের স্ট্যান্ড সহকার আছে, যেগুলোর মধ্যে গ্রিলের লট থাকবে ওগুলোর দাম পড়বে 2500, ধরার স্ট্যান্ড সহকারে, ঠিক আছে, সবকিছু। এটা 2500, 2000, 2000। এটা দেখেন প্রেস্টিজ গ্রিলের লট সহকারে আছে, অনলি 2500। এটা দেখেন গ্রিলের লট নাই, 2000। এটা আবার মাইক্রোওভেনের স্টাইল দেখেন, গ্রিলের লট সহকার আছে, 2500 টাকা, ঠিক আছে। 7.5 কিলো ওয়াটার পাম্প আছে, দুই গোড়া টানবে দুই গোড়া ছাড়বে। এটার দাম হচ্ছে 9000 টাকা, 9000 টাকা। 4.5 প্রেসার কুকার ইনটেক নতুন 1400 টাকা। 4.5 প্রেসার কুকার ব্যবহার করা 1000 টাকা। ফিলিপসের জুসার আছে 1500। সানফুডের জুসার মেশিন আছে 1000। মিয়াকোর জুসার আছে 1500। এরপরে 3 লিটার ফ্লাক্স ইনটেক নতুন 1600। 2.6 ইনটেক নতুন 1200।
এই 1.8, সরি, 2.8 রাইস কুকার অনলি 2000 টাকা। এটাও 2000 টাকা। এটা রাইস এন্ড কারি, ঠিক আছে? এটাও 2000 টাকা। সিঙ্গার প্রো সিঙ্গেল পাতিল, এটাও 2000 টাকা, এটাও 2000 টাকা, এটাও 2000 টাকা। যেমন ধরেন এগুলো সবগুলো হচ্ছে 2.8, আবার এটা হচ্ছে 1.8। এটা এগুলোর রেটে 2000 টাকা করে এভারেজ। অনলি মাত্র 3500 টাকা। কফি মেশিন, আমি যা দেখাবো সবগুলা চালু মাল, আমি নষ্ট কিছু বিক্রি করি না, বুঝছেন? যেরকম আছে এরকম আমি কোনো মাল বিক্রি করি না, যা নিবেন চালাই নিবেন। কফি মেশিন 5000 টাকা। এরপরে দিয়ে এদিকে ভিডিওকন এয়ার কুলার আছে, স্ট্যান্ড সহকারে পানি দিয়ে চেক করে চালিয়ে নিতে পারবেন, 5000 টাকা। স্ট্যান্ড সহকারে কত? 5000, আর স্ট্যান্ড ছাড়া 4500। এরপর দিয়ে 16 ইঞ্চি ফ্যান অনলি মাত্র 1800 টাকা। এদিকে ইউজ পরিমাণ ফ্যানের কালেকশন আছে, 1800 টাকা করে, ঠিক আছে? যার থেকে যত পিস লাগে নিতে পারে। কিচেন হুড, দুইটা লাইট, দুই পাশে ফ্যান, একেবারে ক্লিয়ার, 100 100 চালু। মাল দেখতে একটু আনফ্রেশ, ঠিক আছে? চালায় দেখা দিব। অনলি 4000 টাকা, 4000 টাকা।